থেকে বাইরে এসে ফাঁসির রায় করে বাতিল করে সেটা তো আমরা দেখছি নাকি আপনি দেখেন নাই জানা বাবুর সাহেবের ফাঁসি ছিল সালাম সাহেবের কত লোকের ফাঁসি ছিল তারা বাইরে এসে আর শেখ হাসিনা তো হাতের কাছে নাই যারা বিরুদ্ধ শক্তি যারা পালায় গেছিল শেখ হাসিনা সহ যারা তাদের বিচার করার জন্য যে কোর্টটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই কোর্টটা সঠিক ছিল না বেটি এই রিটটা হবে এই দেশে এবং তখন যদি হাইকোর্ট রিট বেঞ্চ এবং এপিলের ডিভিশন একমত হয় ইয়েস ওই কোর্টটা সঠিক ভাবে প্রতিষ্ঠিত হয় নাই বা গঠন করা হয় নাই তাহলে যে কোর্টটাই সঠিক হয় নাই সঠিকভাবে গঠন করা হয় নাই সেই কোর্টের দ্বারা বিচারকৃত একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কিনা বা সেটা কি লিগেল হবে কিনা এই প্রশ্নটা কিন্তু যাবে এক দুই হলো এটা হলো এমন একটা ঘটনা হয়েছে যিনি মানে বাপের পিসি তিনি আবার মায়ের মাসি যিনি যুদ্ধ অপরাধের ট্রাইব্যুনালে গোলাম আজমদের মতো যুদ্ধ অপরাধের পক্ষে যিনি প্রসিকিউটর ছিলেন ডিফেন্সে ছিলেন জনাব তাজুল ইসলাম আমি ব্যক্তিগতভাবে তাকে না তার কর্মকাণ্ডকে আমি বলছি উনি ছিলেন ডিফেন্সের লয়িয়া এখন আবার একই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে উনি আবার

সেই প্রসিকিউটারের যে ভূমিকাটা ছিল এটা সঠিক ছিল কি সেই দিন রিট কিন্তু বলে দিতে পারে যে না জনাব তাজুল ইসলাম যে ভূমিকাটা পালন করছে সেটা সঠিক ছিল তাইলে বিচার বিচারালয়টা সঠিক ছিল না বিচারালয়ের প্রসিকিউটার সঠিক ছিল না সেই বিচারের রায় কি হবে সেটা আমি আজকে ডাইবা বললাম কার ফাঁসি হইলো কার যাবজ্জীবন হইলো এই জিনিসটা কিন্তু আসবে যখন এই দেশে প্রকৃত গণতন্ত্র আসবে কাজেই এটা নিয়ে আমি আর বেশি বাড়াবাড়ি এটা নিয়ে কেউ মাথাও গামাবে না কারণ এটা প্রত্যেকেই বুঝে এটা কোন ধরনের বিচারালয় কোন ধরনের বিচার কোন ধরনের প্রসিকিউশন সবাই বুঝে এ হলো ব্যাপারটা কারণ আমরা আগে দেখছি যাদের ফাঁসি হয়েছিল হাসিনার আমলে হাসিনা চলে যাওয়ার পরে তারা কিভাবে

আর একজন যে রাষ্ট্রকিউসে তারে তো জেল দিছে না চক্কল ওদের কাতিরে পাঁচ বছর খালাস দিলেই পারত। কানেই তাকলো এগুলা বিচারের নামে প্রহসন বলে আমার মনে। এই বিচার রিট যে দিন হবে সেইদিন আমি বুঝতে পারবো সঠিক ছিল না বঠিক একটা জিনিস খেয়াল করবেন যেন ফজরমান দেখেন এই ঘটনা ধরে আউমিলিককে অনেকে বলেন যে তারে প্রাসঙ্গিক করে দিল কিনা। যাওমিলিক 13 তারিখে লকডাউন ডাকলো সরকার বিশাল রণ সাজেন আপলো এবং এখনো তারা নানান কর্মসূচির মধ্যে আছে বাংলাদেশে ট্রাইব্যুনাল নিষেধ করেছে যে আওয়ামী লীগের কর্মসূচি প্রচার করা যাবে না তারা গত দুই দিনও ছিল আগামী তারা কর্মসূচি ডাক দিয়েছে তো এসও মধ্যে দিয়ে দেশে মানে একেবারে নজিরবিহীন ভাবে গত কয়েক এক বছরের মধ্যে বুমাবাজি হচ্ছে ককটেল ফুটছে আগুন লাগছে গ্রামীণ ব্যাংক বিশেষ করে আক্রান্ত এই পরিস্থিতি সরকার টেকেল দিতে কতটা ব্যর্থ সে কি পেরেছে যে এত কিছু লাগিয়ে এবং ও আমি আর একটু আর একটু নজর দিব যে আপনি জানেন যে এই ধানমন্ডি বত্রিশ নাম্বার কত ভাবে আক্রান্ত হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কি ভূমিকা বা তার বাড়িটা বার বার আজকেও গিয়ে সেই সময় সেনাবাহিনী পুলিশ ফিরায় নাই কিন্তু আজকে ফিরাতে গিয়ে এখন পর্যন্ত আমরা যখন এই শো করছি তখন পর্যন্ত এই জুলাই যোদ্ধা নামের কিছু মানুষ পুলিশ দেখলাম ওয়ার্লাসে বলছে যে স্যার তো স্টুডেন্ট না শিবির এই যে আক্রোশ এই আক্রোশের শেষ কোথায় কেন এই পুরো একটা বাড়ির প্রতি এত আক্রোশ এই কারণে আক্রোশ কারণ এই লোকটা এত খারাপ ছিল আমি সব সময় বলি যে শেখ মুজিবুর রহমান এই যে বাংলার সবচেয়ে খারাপ মানুষ তার হইলে কেন ছয় সত্তি সে ছয় দফা দিয়া বললো যে আমার দেশের সম্পদ পশ্চিম পাকিস্তানে চলে যায় আমার দেশের পাটের টাকায় রাওয়াল পিন্ডি ইসলামাবাদ গড়ে উঠে আর আমরা না খায়া আমার দেশের পদ্মা বেগনা যমুনা শুকিয়ে যায় আর ওখানে ইন্ডিয়ার সাথে চুক্তি করে সিন্ধুর পানি প্রবাহ তারা গতি রাখে এই লোকটা কেন বলল যে ছয় দফা দিলাম আমার সম্পদ আমার তোমার সম্পদ তারপরে যখন তারা মানল না তাকে জেলখানায় নিয়ে গেল তখন মানুষের মুখে ভাষা আসলো তারপরে বেগনা যমুনা এই যে সময়টা টোটাল ছয়ষট্টি থেকে একাত্তর তারও আগের কথাটা আমি নাইবে বললাম টোটাল সময়টার নেতাই শেখ মুজিব উনি এইসব স্লোগান মানুষের বাঙালি জাতির মুখে দিছে। পাকিস্তানিদেরকে পরাজিত করার জন্য যেভাবে তৈরি করা দরকার সেইভাবে শক্তি উনি তৈরি করছেন আর ওই যে যারা এখন তার বাড়ি ভাঙতে যায় ওই শিবিরের কথা বললেন না শিবির টিবির এরা হইল এই দেশের আমি বলব পরাজিত শক্তির সন্তান তাদের পূর্বপুরুষ এমন ভাবে শেখ মুজিবের মতো একটা খারাপ মানুষ তার ডাকে পরাজিত হয়েছে মুক্তিযোদ্ধাদের কাছে পরাজিত হয়েছে উসমানী জিয়াউর খালেদ কাছে। লাখ লাখ মুক্তিযোদ্ধার কাছে এই সব নর পশু পূর্বপুরুষরা এমন ভাবে পরাজিত হয়েছে শুধু উনিশশো একাত্তর এই সনটা ক্যালেন্ডারে থাকলে পরেই এরা চির দিন এদের পূর্বপুরুষ হবে মির্জাফর আর এরা হবে মির্জাফরের সন্তান একটা উদাহরণ আমি আপনি দিই আমি মুর্শিদাবাদ গেছিলাম যাওয়ার মির্জাফরের বিল্ডিং দেখলাম তখন আমাদেরকে যিনি নিয়ে গেলেন তিনি বললেন স্যার আরেকটা জিনিস আপনারা দেখেন একটা জায়গা আছে যেখানে মির্জাফরের পরবর্তী বংশধরেরা বসবাস করে তাদেরকে পুলিশ ঘেরাও করে রাখে কতদিন চলে গেছে আমি গেছিলাম দুই হাজার দশ সনে এর আগে দুই শ বছর চলে গেছে দুই শ বছর পর একটা জায়গা ঘেরাও করে রাখে যেখানে মির জাফরের বংশধররা থাকে ওই জায়গাটাকে বলা হয় নিমক হারামের দেউলি আবারও বলছি মির জাফরের বংশধররা মুর্শিদাবাদের যে জায়গার মধ্যে ঘেরাও করে থাকে এই জায়গাটাকে বলা হয় নিমক হারামের দেউলি এবং তারা যদি বাজার করতে যায় দুইজন পুলিশ না গেলে মানুষ কিন্তু এখনো জুতা পেটাকে কিন্তু তাদের তো কোনো অপরাধ নাই তাদের দশ পুরুষ আগে মির্জাফর বেমানি করছে কিন্তু আজকে দশ পুরুষ পরেও আজকে তাদেরকে সেই বিশ্বাসঘাতকদের গ্লানি বয়ে বেড়াইতে এইসব করে ওই যে শিবির টিবির যারা করে এরা একাত্তর সনের গ্লানি বইয়ে বেড়াচ্ছে কিন্তু এরা শেখ মুজিবির বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গু আর সবকিছু সূর্য ভাইয়া দেখ সূর্য অস্তমিত করে দেখ কিন্তু এরা যে রাজাকার এবং রাজাকারের সন্তান

মানুষ আরো জানো একটা বাড়ি আছে সেই বাড়িটা বাড়িতে দেখা যাবে কি হয় আমি আমি না না পারবো ভাঙিয়ে ফেলছে একটা ছেলে একটা ছেলে ক্লাস নাইনের একটা ছেলে ওই বাড়ির একটা ইট সংরক্ষণ করতে গেছিল তাকে পুলিশ ধরে ফেলছিল মুসলেখা দিয়ে ছাড়ছে সেই ছেলেটা বের হয়ে বলছে যে এই ভাঙা বাড়ি একদিন বাংলার তীর্থস্থান হবে আর যতই এটা ভাঙছে ততই এখানে যে ক্লাস নাইনের ছেলে যাচ্ছে একটা রিক্সাওয়ালা ফুল দিতে যাচ্ছে একা অসহায় নারী গিয়ে ওখানে জয় বাংলা বলে মনে হয় যেন যতই তারা এটাকে ধুলিস্বাদ করতে যায় ততই যেন এরকম পোড়া বাড়ি জল পদার্থটা একটা শক্তি পরিণত হচ্ছে জনগ্রহ ফজুর রহমান আমি আরেকটু দিকে নজর দিতে চাই গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন মামলার রায় যাই হোক বাস্তবায়ন করা হবে আজকে এই সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে খুব কঠোর চিঠি দিয়ে আহ্বান জানানো হয়েছে অনুরোধ করা হয়েছে শেখ হাসিনা কামালকে ফিরিয়ে দেওয়ার জন্য এই রায়ের কি ফল কি হবে আমি রাজনীতি করি আমার একটা রাজনৈতিক দল আছে সেই দলের একটা চিন্তা আছে তার অভিমত আছে তার ভার্সন আছে এই ব্যাপারে আমি আপাতত এই ব্যাপারে কিছু বলবো তবে একটা কথা আমি বলে যাই যে একটা গল্প আমি আপনাকে আপনার বাড়ি মোহনগঞ্জ আমাদের দেশে যারা হাত দেখে তাদেরকে বলা হয় গণক আবার একটা একজন গণক ছিল খুব অভিজ্ঞ সে হাত দেখতেও হইত না মানুষের কপাল দিকে বলে দিতে পারতো

তারপরও কপালের হাড়ের উপরে লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে ব্যাপারটা কি সেই কপালের হাড়টাকে নিয়ে আসলো এবং পরিষ্কার করিয়া তার বাড়ির যে গ্লাসের আলনা আছে সেই গ্লাসের ভিতরে আলনার মধ্যে রেখে দেয় সকালে উঠে দেখে যে লেখার কোনো পরিবর্তন হয়েছে কিনা না লেখার কোনো পরিবর্তন নেই লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে রাত্রে ঘুমাবার সময় দেখে লেখার কোন পরিবর্তন আছে কিন্তু না একই লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আর গণকের যে স্ত্রী বউ সে মনে করে লোকটা কি পাগল হয়ে গেল নাকি মরা মানুষের মাথা সে কি দেখে বিড়বিড় করে আবার কথাও তে গণক একদিন বাজারে গেছে মোহনগঞ্জের বাজারে গণকের বউ একটু অবসর পাইয়া পাশের বাড়িতে গেছে গেছে পরে পাশের বাড়ির ভাবি জিজ্ঞাসা করছে ভাই কেমন আছে ভাবি বলছে আর বোন কই না তোমার ভাই তো পাগল হয়ে গেছে কেন পাগল হয়ে গেছে গা বলছে কি একটা মাতার একটা খুলি এইটারে সারাদিন দেখে খালি সে বিড়বির করে আমি জিজ্ঞাসা করলে কোনো কথা না ব্যাপারটাই তো আমি বুঝতে পারতেছি তো ওই ভদ্র মহিলার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানোর জন্য একটু টিপপনি খাইটা বললো যে আপনি জানেন না কিন্তু আমি জানি হলো কি জানেন একটু দয়া করে বলেন হলো আমি জানি এই যে গলার যে এই যে মাথার যে অটা হারটা হলো একটা মেয়ে মানুষের হার আপনার স্বামী যখন কলেজে পড়ত এই মেয়ে কলেজে পড়ত তাদের দুইজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল কিন্তু তাদের মধ্যে বিয়ে না হইয়া বিয়ে হইছে তার আপনার সঙ্গে সেই কারণে সে আত্মহত্যা করছে কিন্তু আপনার স্বামী তাকে ভুলতে পারে সেই কারণে তার মাথার খুলি টাই গ্লাসের মধ্যে রেখে প্রত্যেক দেখে তার মনের জ্বালা মিটা এই কথা শোনার সঙ্গে সঙ্গে গণকের স্ত্রী কইতেছে গোলামের পুর সাথে প্রেম করছিল হন মরা বেডিরও বলতে পারছ না তাহলে আমারই বিয়ে করতে দেখাইতেছে

তখন কোন হাঁটতে হাঁটতে ড্রেনের কাছে নর্দমার কাছে গিয়া দেখে করে পাউডার তখন সে বলতে বাংলাদেশে কিন্তু অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে আমি কয়ে দিলাম আমি জানি না আমার দল কি করবে আমার দলের মানুষের চিন্তা অনেক দূরে অনেক জ্ঞানী মানুষ আমার নেতৃত্ব নেত্রী আছে নেতা আছে কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে এইটা কিন্তু দেখার বাকি রয়ে গেছে কারণ যে প্লেয়াররা এখানে আসছে ইনুস সাহেবের মতো এইখানে খেলতে আসছে তারা এই দেশটাকে নিয়ে চক্রান্ত করতে আসছে তারা এই দেশটাকে নিয়ে তাদের ভাগ্য করতে আসছে এবং এই দেশটাকে তারা আন্তর্জাতিক শক্তির গুটি হিসাবে তারা ব্যবহার করবে এবং ওই যে আন্তর্জাতিক শক্তি সেই শক্তির কাছে যতক্ষণ পর্যন্ত আমার দেশটা বন্দক না পড়বে ততক্ষণ পর্যন্ত আমার ধারণা মানুষ যদি সচেতন না হয় বিশেষ করে বিএনপি যদি সচেতন বিশেষভাবে না হয় আমার দেশটা বন্ধক করে দেওয়ার সম্ভাবনা আছে আমি বারবার একটা কথা বলি এই দেশে ছাব্বিশ সনের ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে কিনা এইটা মূল কন্ট্রাডিকশন না এই দেশে মূল কন্ট্রাডিকশন এখন আমি বলতেছি এই যে রাজাকারের বাচ্চারা যারা আছে এদের মূল কথা হইল একাত্তর কে রাখবো একাত্তর কে ধ্বংস করে দিব ক্যালেন্ডারের পাতা থেকে এই একাত্তর হইল মূল কন্ট্রাডিকশন যারা একাত্তর চায় না তারা জামাতের নেতৃত্বে একজন আর যারা একাত্তর চাইতো এক সময় এরা পালাইছে আর বিএনপি আছে দুদুল্যমান অবস্থায় কিন্তু একটা সময় আসবে 71 কে সম্পূর্ণরূপে যদি কেউ মুছে ফেলতে চায় এই দেশ একটা নিশ্চিতভাবে একটা রাজনৈতিক যুদ্ধ নিশ্চিতভাবে একটা রাজনৈতিক যুদ্ধ হবে কারণ মুক্তি যুদ্ধরা এখনো মরে নাই এইটা হলো প্রিন্সিপাল কন্ট্রাডিকশন এই দেশে ইলেকশনটা প্রিন্সিপাল কন্ট্রাডিকশন না দেশটাকে ইলেকশন হবে কিন্তু দেশেই যদি না থাকে ইলেকশন করবেন এই জাগাতে দেশটা এখন চলে গেছে এই দেশটাকে রক্ষা করতে হবে আমি মনে করি এখানে হাসিনার না বিচার হইল কি হইল না যাবত জীবন না फांसी তাচ্চও বড় কথা হলো 71 থাকবে কি থাকবেন আর একাত্তরের কথা মনে হইলে যারা পরাজিত শক্তি তাদের কাছে সব সময় মনে হয় ওই যে একটা মানুষ ওই যে একটা মানুষ ওই তোই সব আকাম কুকাম করছিল আমরা পৃথিবীর সবচেয়ে ঘৃণিত লোক বানাইছে ওকে নিশ্চিন্ন করে আর ওকে নিশ্চিন্ন যত করতে চাবে ও তত আমার কথাটা শুনেন রায় হলো হাসিনার বিরুদ্ধে মিছিল হবে আনন্দের হাসিনার ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি কার্যকরী করো এ বত্রিশ নম্বর বাংলার তো কোনো দরকার নাই তাইলে জেটটা হাসিনার ঝে আরেকখানে বেশি আরেকজনের উপরে বেশি সেটা হলো বলি যারা পাঁচই আগস্টের আগে হত্যাকাণ্ড ঘটাইছে সরকার থেকে তাদের কঠিন বিচার হোক আমার আপত্তি কিন্তু আমার আপত্তিটা হলো প্রসিজোর অনুযায়ী বিচার এ হলো

সে পুলিশের মায়ের কান্নার উত্তর কে দিবে পুলিশের হত্যার বিচার হবে না পুলিশ কি পশু এই কথাটা আমি কত দিন বলছি এখনো বলছি এই যে সবকিছু ছাপায় একটা মাত্র কারণ এই যে মিটি কুলাস ডিজাইনের মাধ্যমে ইনুস সাহেবরা যে কাজটা করছে আমি সব সময় বলি পাঁচই আগস্টের দুইটা রূপ একটা আন্দোলন হলো গণতান্ত্রিক আন্দোলন আর একটা হলো গণতান্ত্রিক আন্দোলনের অন্ধকারের পিছনে থাইকে যারা মনে করছে যে গণতান্ত্রিক আন্দোলন সফল হইলে পরে একাত্তরের প্রতিশোধ নিব সেটা হলো তাদের আন্দোলন এবং তাদের নেতা হলো জামাত ইসলাম তহ আজকে তার সাথে শক্তি যে কারণে কোনো কিছুরই সমাধান হচ্ছে না ইলেকশন হবে না বলে তারা চিৎকার করতেছে তারা ওই পিআর জিআর সিআর চাচ্ছে কত কিছু কথা বলতো ইলেকশনে না যাওয়ার জন্য এবং তাদের মূল নেতা হইলো জনাব ইনুস সাহেব পার্সন ফর দিস এই সৃষ্টি করার জন্য ইনুস সাহেব হলেন হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো উজা হইয়া একটা ইলেকশন হোক তারা তো বলে তারা তাদের নাকি কিন্তু ইলেকশন আসবে কারণ ইলেকশন হইলে পরেই তাদের আমার ধারণা হলো তাদের নাইনটি পার্সেন্ট জামানত বাজাপ্ত হবে পাঁচ সাত দশটা সিট সবাই মিললে পাবে এখন যে বাগ বা কুমটা করে হে আমরা সাংঘাতিক কিছু এইটা মানুষ বুঝে ফেলবে সেই কারণে তারা ইলেকশনে যাইতে চায় না এবং এই দেশকে তারা কোনো দিন শান্ত হতে দিবে না গণতন্ত্রের পথে যেতে দিবে না এই দেশকে কোনোদিন তারা সংবিধানের পথে যেতে দিবে এটা হলো আমার আপনি একটা জিনিস জানেন যে এটা নতুন করে বলার কিছু নেই গত এক সপ্তাহ ধরে দেশের যে পরিস্থিতি বিশেষ করে তেরো তারিখের আর দুই দিন আগে থেকে এই ফাঁসির রায় করে চারদিকে কি একটা অবস্থা এবং গ্রামীণ ব্যাংক আক্রান্ত সবচেয়ে বড় জিনিস যেটা তো এর বাইরে আরো দেশের ভেতরে অবস্থা দেশের বাইরে যে ইন্ডিয়া করে তিনটা রিস করছে আমাদের তিনটা সেখানে তারা সেনা স্টেশন করছে এটা নিয়ে আমাদের সরকারের কোনো বিবৃতি নাই বা কেন হচ্ছে বাংলাদেশের মানুষের ভেতরে যে একটা টেন্স ভাব এবং উল্টা ইন্ডিয়ার সাথে রিলেশন দিনকে দিন দিনকে দিন খারাপই হচ্ছে মুম্বাই আক্রমণের পরে গাড়ি বাসের পরে ভারতীয় পত্রপত্রিকা প্রকাশ্যে বাংলাদেশের উপরে দোষারোপ করছে এইগুলার কি কোনো প্রতিক্রিয়া আমাদের দেশের উপরে হতে পারে আপনার কি মনে হয় ইন্ডিয়া বললে পরে এমন একটা প্রবলেমে পড়ে মানুষ উত্তরটা দিতে এত কঠিন আপনি সত্য কথাটা বললেই বলবে তো ভারতের দালা যা হোক সেটা আমি চিন্তা করিনি একটা কথা চিন্তা করি যে কি নাইবে আমি আমাদের আমাদের তো তো আছে ওনাদের হাতে আছে পঁচিশ লক্ষ ডাইরেক্ট ফাইটার আর গেরিলা ফাইটার আছে পঁচিশ লক্ষ ওনারা দিল্লি পর্যন্ত দখল করতে পারে আর ওই সাতটা দেশ দখল করলে তো আমাদের সাত দিনের ব্যাপার ওই যে সেভেন সিস্টার আমরা এত চিন্তা করব কেন যে ইসলামের যে এত বড় বড় বীরেরা আছে আমরা এত চিন্তা করার কি আছে কিন্তু এইসব রাজাকারের বাচ্চারা বুঝে না যে একাত্তর সনে কিন্তু হাজারে হাজারে মিছিল করত করতো বায়তুল মুখার থেকে গোলাম আজমের নেতৃত্বে মিছিল বাইর করে কিন্তু সদর ঘাট পর্যন্ত প্রত্যেক শুক্রবারে হাজার হাজার মানুষ যাইত কিন্তু ষোলোই ডিসেম্বরে কিন্তু দেখা গেছে নেরি কুত্তার চেয়েও এদের অবস্থা খারাপ কোথায় পালাইছে কিভাবে পালাইছে তারা এদের কোন ঠিকানা থাকে যারা আজকে পৃথিবীর বাস্তবতা বুঝে না পৃথিবীর বাস্তবতা যারা বুঝে না তাদের সেই মূর্খদের সাথে আমি কি কথা বলি তাদেরকে আমি কি বুঝাবো আর আপনি দুনিয়া যদি কেয়ামত না হয় তাহলে তো ইন্ডিয়া আমার তোত পাশে চিরদিন থাকবে তিন পাশে থাকবে ইন্ডিয়া এক পাশে বঙ্গভূshard আমি সারা দিন সারা বছর শুধু ইন্ডিয়ার সাথে ঝগড়া করি যে আমার চেয়ে শক্তিতে একশো গুণ বেশি আমার চেয়ে সম্পদে যে একশো গুণ বেশি তার সাথে শুধু প্রতিদিন ঝগড়া করে আর বকা বকি করিয়া আমার দেশটাকে কতটুকু আমি শান্ত রাখতে পারবো কতটুকু আমি সমৃদ্ধ করতে পারবো কতটুকু আমি আমার দেশটার মানুষকে আমি শান্তি দিতে পারবো এরা এইসব সব করতেছে কেন এরা তো রাজাকারের বাচ্চা এই দেশে তারা আলবদর রাজাকাররা এই দেশে হিজমুত পাহাড়ির মধ্য দিয়ে দেশে একটা সাম্প্রদায়িক এবং জঙ্গিবাদী রাষ্ট্র তৈরি করতে চায় যেটা কোনো দিন সম্ভব না এইটাও এইসব মূর্খরা বুঝে না বুঝে না বলে বিপদ হয়েছে তবে বুঝবে

কারণ ইউনুস হইল তাদের শেল্টার আর আমেরিকা হলো তাদের শেল্টার মাস্টার বিদেশিরা আর সেই বিদেশি নাগরিকেরা এখানে আইসা এই দেশটাকে পরাধীন করার জন্য সমস্ত চক্রান্ত করতেছে এরা হইল আমাদের দেশের কালো রবার্ট ক্লাই আমি আর এখন যাইতে হবে আরেকটা জায়গাতে আমি আপনাকে শুধু বলবো এই দেশ এত তাড়াতাড়ি শুদ্ধ হবে বলে শান্ত হবে বলে আমার মনে হয় কারণ ইউনুস সাহেব বলে দুই একটা একটা বা দুইটা মিনিট সময় নিব শুধু দুইটা টপিক ছোটখাটো একটা হলো গণভোটের যে আয়োজন করছে চার পাঁচটা প্রশ্ন এই চার দফা ভোট আমি কি দিব আমি বুঝি নাই এখন পর্যন্ত এই যে এক সপ্তাহ হয়ে গেছে বুঝি নাই আর সবশেষ আপনি যেহেতু নির্বাচন করছেন আপনার এই বয়সে আপনার দল আপনাকে সম্মানিত করেছে আপনার এলাকা একটা খুবই বঞ্চিত এলাকা এখনো হাওড়ের বিধ্বস্ত এলাকা এখনো অনেক গ্রাম আছে যেখানে বর্ষাকালে যোগাযোগ সাংঘাতিক বিচ্ছিন্ন আপনার এলাকার মানুষ তাকিয়ে আছে নতুন উন্নয়নের কোন রূপ দেখতে পাবে কিনা আপনার হাত দিয়ে একজন মুক্তিযোদ্ধা আপনি এই দুইটা প্রসঙ্গে আপনার মতামত জেনে আজকে শেষ করব এক নাম্বার হচ্ছে যে আমরা একটু জানতে চাই যে আবার আপনার এলাকার মানুষকে বুঝাতে পারবেন কিনা যে কি ভোটটা সে দিবে না আমি এটা বুঝাবো না আমি বলবো যে একটা গণভোট আমরা যদি ক্ষমতায় চাই আমার দল দলকে আমি অনুরোধ করব একটা গণভোট দেওয়ার জন্য যে রাজাকারের বাচ্চারা আলবতরের বাচ্চারা ইলেকশন করতে পারবো কিনা যারা একাত্তর কে মুক্তিযুদ্ধকে মানে না এইটা একটা প্রথম গণভোট হবে বললাম কিন্তু এই গণভোটটা করে সারে দিব যদি আল্লাহর সময় দেয় এক আর দুই নম্বর হইলো আমার দল আমাকে নমিনেশন দিছে আমার তো একটা নমিনেশন দেয় আমি আমার নেত্রী দেশ নেত্রী খালাদা জিয়া এবং জনাব তারেক রহমান আমার নেতার প্রতি আমি কৃতজ্ঞ এই কারণে আমার দুইটা নমিনেশন দিয়েছে আমার তারা সাসপেন্ড করছিল আমার পিরিয়ড শেষ হওয়ার আগে সাসপেন্ডেড পিরিয়ড আমাকে তারা সংসদীয় আসনে নমিনেশন তাইলে আমার তো দুইটা নমিনেশন ডাবল নমিনেশন সেই কারণে আমি তাদেরকে ডাবল ডাবল আমি কৃতজ্ঞতা জানাই তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমার দেশের মানুষকে এবং স্থায়ী কমিটিকে আমি ধন্যবাদ জানাই নেতা নেত্রীকে এবং একটা একটা জিনিস মনে করেন আমার এলাকাতে আছে জামাতটা এমন ষড়যন্ত্র করতেছে লাখ লাখ টাকা খরচ করে প্রশাসন কিনতে চাইতে আছে পুলিশ কিনতে চাইতেছে প্রতিদিন আমার অন্তর একটা জালা দিতেছে প্রতিদিন আমাকে যন্ত্রণা দিতেছে বিভিন্ন ভাবে একটা দুইটা কাজ করিয়া ওই টাকা দিয়ে তারা ঘুষ আমি আর বলতে চাই না এইগুলো এখন বলবো না কারণ এরা এত ছোট অফিসার এদের বিরুদ্ধে আমি কোনো কথা বলবো না এরা আমার সন্তানের মতো অথচ এদেরকে বাঁচানোর জন্য ইটনা অষ্টগ্রাম মিটামনের পুলিশকে বাঁচানোর জন্য পনেরো দিন আমি অর্ডার দিছি পনেরো দিন পর্যন্ত আমাদের বিএনপির কর্মীরা গিয়ে থানায় থানায় পুলিশ নিয়ে ঘুমাইছে আর আমার কথার জন্য আমার বক্তব্যের জন্য অন্তত পাঁচ হাজার পুলিশ তাদের আল্লাহ রহমতে জীবন রক্ষা পাইছে এই পুলিশকে মারা যাবে না না হলে পাঁচই অগস্টের পর থেকে এই দেশে মাইরা পুলিশ মেরে সাপ্পা করে ফেল আমি পুলিশকে বলবো যে আপনাদের আচরণ অনেকটা সঠিক হয়েছে আরো সঠিক হওয়া উচিত আর আপনাদের পক্ষ থেকে পুলিশকে আমি বলবো আমি যাতে জীবনে কষ্ট না পাই অন্যায় কষ্ট ন্যায় কষ্ট না তাহলে কিন্তু অভিশাপ লাগবে কারণ আমি পুলিশের জন্য আমাকে সচিবালয়ের সর্বোচ্চ পর্যায় থেকে আমাকে থ্রেট করা হয়েছে আপনি পুলিশ হত্যার বিচার চান আপনি জানেন আপনি কত বড় অন্যায় করতেছেন আন্দোলনের বিরুদ্ধে পুলিশ হত্যার বিচার চান আপনি ফজলুর রহমান চিরদিন চাব এই কারণে যে পুলিশ ওই দেশের মানুষ পুলিশ অন্যায় করলে তার বিচার হবে আর পুলিশকে হত্যা করলে যারা হত্যা করছে হত্যাকারীদের বিচার হবে আমার এলাকাতে কিছু কিছু ত্রুটি করার চেষ্টা করতেছে কিন্তু পারবে না ওখানে সিনিয়র অফিসিয়ালরা ভালো আস সিনিয়র অফিসিয়ালরা ভালো আস কিন্তু অফরন্ত টাকা আছে রাজাকারের ছেলেদের কাছে অফুরন্ত টাকা আছে তারা এই টাকা দিয়া অনেক কিছু করতেছে। চায় অনেক বিভ্রান্তি ইউটিউব আছে এই আছে সেই আছে কথাটা কি বুঝছে না আমার এলাকাতে আমাকে নমিনেশন দেওয়ার পরে হাজারে হাজারে মানুষ মিছিলে নামছে বিরুদ্ধে একটা কুশব্দ হয়েছে